আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আবার সিঙ্গারের জোজি মেশিনের কালেকশন নিয়ে হাজির হলাম ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই মেশিন দেখতে পাচ্ছেন একবার সিঙ্গারের একবার ফ্রেশ মেশিন। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের সিঙ্গারের কাছে সিঙ্গার জোজি মাত্র 3 পিসের কালেকশন চলে আসছে। তো যারা বলেন যে ভাই অল্প দিন চলছে, 2 থেকে 3 মাস চলছে, এরকম সিঙ্গার মেশিন আছে কিনা, তো আজকে আমি ওই ভাইদের জন্য এই ভিডিওগুলো। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সিঙ্গার জোজি মেশিনগুলো দেখেন কতটা ফ্রেশ, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। তো অনেকে বলবেন যে ভাই এই মেশিনগুলো ইউজ কদিন হয়েছে, আসলে এগুলো ইউজ বলতে এটা আমি বলা সম্ভব না। তো এগুলো আমরা বাসা বাড়িতে মূলত এগুলো কিনা হয়। তো ভিউয়ার্স, এই মেশিনগুলো দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ মেশিন আলহামদুলিল্লাহ। যারা প্যাকেট কিনতে চান, তো এগুলো আপনার প্যাকেট যদি না কিনে যে এগুলো কিনতে চান, যথেষ্ট পরিমাণ সাইজ ভালো এবং দামও কম পাবেন। তো ভিউয়ার্স, এই মেশিনগুলো দেখতে পাচ্ছেন সিঙ্গেল জোজি মাত্র 3 পিস কালেকশন রয়েছে আমাদের কাছে, একেবারে প্যাকেট, নিউ প্যাকেট মেশিন বললেই চলে, একেবারে ফ্রেশ মেশিন। তো ভিউয়ার্স, এই মেশিনগুলোর প্রাইস হচ্ছে মাত্র 23,000 টাকা পড়বে, অনলি 23,000 টাকায় পাচ্ছেন সিঙ্গেল জোজি মেশিন। আর যারা আপনি এটা প্যাকেট কিনতে চান, এটা প্যাকেট প্রাইস হচ্ছে আপনার পড়বে 29,500 টাকা। তো আপনি 6,500 টাকায় মেশিন পাচ্ছেন মাত্র 23,000 টাকায় আপনার সিঙ্গার জোজি মেশিন। তো ভিউয়ার্স, মেশিনের কালারগুলো দেখেন, একবার পিছনের কালার একবার ফ্রেশ, নতুন মেশিন বললে চলে, একবার নতুন। তো যারা আপনি এই মেশিনগুলো চান আমাদের কাছ থেকে, তো আমরা বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি। আপনার চাইলে করে আমাদের কাছ থেকে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মেশিনের কালার কোনো যথেষ্ট পরিমাণে ফ্রেশ আলহামদুলিল্লাহ। আর অনেক নিচে স্টোর দেন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো। তো ভিউয়ার্স, যারা আপনার বাসার জন্য বা টেলার্সের জন্য একটা ভালো মেশিন চান, জ্যাক F4 তো বর্তমান প্রাইস বেশি, কিন্তু F4 আর যদি সেম সার্ভিস আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। তো ভিউয়ার্স, Kader Enterprise আপনাদের পাশে সবসময় থাকবে ইনশাল্লাহ। একটা ভালো মেশিন দেওয়ার সর্বদা চেষ্টা আমরা সবসময় করি আপনাদের পাশে ইনশাল্লাহ। তো অনেকে আপনি জোজি মেশিনে রিভিউ বলেন যে বা জোজি মেশিন তো ভালো না, কিন্তু আসলে এটা আমাদের ভুল ধারণা। এটা কোম্পানি এতটা মেশিন খারাপ করে না যে আপনার কোম্পানি খারাপ হবে তা না, কিন্তু জোজি মেশিন যথেষ্ট F4 যা সার্ভিস, আপনার জোজি সেম তাই সার্ভিস। তো ভিউয়ার, যারা এই মেশিনগুলো চান আমাদের কাছ থেকে, তো আপনার কোথায় অ্যাভেলেবেল স্টক আছে ইনশাল্লাহ। তো আপনার চাইলে যারা নতুন মেশিন কেনার ইচ্ছুক, তারা আপনার চাইলে কিন্তু এই মেশিনগুলো নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে কথা বারবার এই পর্যন্ত আজকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।